আজকে সকালবেলায় চলে আসলাম ননদের বাড়ি। আর ননদের বাড়ি এসে অনেক সময় হয়েছে। তারপর দেখো এখানে রান্না বান্নার আয়োজন করছে। আর আমরা অনেক ভোরবেলায় চলে এসেছি, ভোরের বাসেই চলে এসেছি, 6টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। আর এইখানে দেখো মিঠু রান্না করছে মাংস। তো মিঠুকে তো তোমরা সবাই চেনো, যারা আমার আগের video রেগুলারই দেখো তারা তো সবাই চেনো আমার ননদের মেয়ে মিঠু। ও দেখো এখন রান্না করছে মাংস। তো কাঠের চুলোতে মাংস রান্না করছে। আর বাড়িতে দেখো অনেক অতিথি চলে এসেছে, মানে ননদের বাড়ি অনেক অতিথি চলে এসেছে, সব শাশুড়ি মায়েরা, মানে আমার শাশুড়ি মায়েরা আর ননদের মাসি কাকি আর তারা এসেছে আর কি, মাসিরা। তো দেখো এখানে সবাই রয়েছে। তো ওদিকে রান্না বান্নাও করছে আর আমিও একটু সাহায্য করছি। আর এইখানে দেখো দাদা বাগিচা থেকে কলা কেটে এনেছে, সবজি কলা, তো সেইটাই ছাড়াচ্ছিল। তো কলাগুলো খেতে সত্যি অনেকটা টেস্টি, অনেক। তো কলাগুলো কাটছিল। তো তোমরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম, একদম গ্রামের video. তো দেখতে থাকো, সত্যিই তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালটাই শুরু করলাম সুন্দর একটা গেন্দা ফুল দিয়ে। তো দেখো গাছে কত সুন্দর কত বড় বড় ফুল ফুটেছে। তারপরে দেখো এখানে একটা পেরে নিলাম ছোলম, মানে ছোলমটা পেরে দিল। তো এইটা এখন খাওয়া হবে। তো সবাই বাইরে বসে আছে আর ওদিকে রান্না বান্না হচ্ছে। তো এখন বাজে প্রায় 11টা বেজে গেছে। তো এখন ছোলম মাখা খাওয়া হবে। তো চলো ছোলমটা মাখাই আগে। আর বাইরে সবাই বসে আছে, যেহেতু ঘরে প্রচুর গরম তার জন্য বাইরে বসে আছে। চলো ছোলমটা মাখিয়ে আনি। তো এইখানে দেখো মাসিরা মিলে ছোলমটা মাখাচ্ছে, ছোলা হয়ে গেছে, মিঠু ছুলে দিচ্ছে। আর এখানে মাসিরা মিলে ছোলমটা মাখাচ্ছে। তো চলো সবাই মিলে ছোলম মাখা খাওয়া হবে আজকে।
বাটিতে দিলাম, অল্প দিলাম, অতখানি না, আর কমান, আর কমে আবার।
নিকি নে, উড়ে উড়ে নে, বাটিতে খা।
এতগুলি খাবো না। নাও বৌমা খাও, আসো। এই নাও। আমরা খাই সেগুলো উঠছে।
থো আমাকে। আকারো।
টেস্ট হয়েছে না? টক, লেকিন আমি আনছিলাম সেগুলো মিষ্টি। চলুন চলে আমাকে গেছে গাছ নাই লঙ্কা জাল লাল চলুন আর দি কি মিষ্টি। এ বুড়ি আয়। আমাকে ওই আটে গ্রাম সিদ্ধ বাড়ি কত চিনি।
ছোট মাছ ছিল, দাঁড়াও তো, কেন মাছ খাবা না?
বাবা ও মা মাছ দিওই না, মাছ না ইচ্ছে কর না খাইতে।
দেখো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেব। মানে সবকিছু রেডি। এখানে রান্না হয়েছে ভাত, তারপরে মাংসটা তো আগেই দেখিয়ে দিয়েছি, মাংস, ডাল, পালং শাক ভাজা, তারপরে এখানে পেঁপে দিয়ে ডাল রান্না হয়েছে। আর এটা হচ্ছে বেগুন দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে একটা মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো দেখো সবাই এখানে খেতে বসে পড়েছে, সবাই নিচে বসেছে, যেহেতু টেবিলে সবাইকে ধরছে না তার জন্য সবাই দেখো কি সুন্দর নিচে বসে পড়েছে। তো সবাই খাচ্ছে, তবে সবাই খাওয়ার পর তারপরে আমরা খাবো। এখানে বসেছে দেখো এই যে একজন মাসি শাশুড়ি, তারপরে মামি শাশুড়ি, তারপরে একজন মাসি শাশুড়ি, তারপরে একজন, তারপরে এইখানে দেখো ছোট মাসিরা সবাই বসে পায়েস মানে সেমিয়া রান্না হয়েছিল, সরি, তো সেমিয়া সেটাই খাচ্ছে। আর এইখানে দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
এই যে video তে কি বানাবে শোনো,
আমি একটা নিচ্ছি।
পেঁপে সাইয়ে পারাইলাম আমি, আর এখন আমার ছোট্ট একটা পেঁপে
এই ওই একটা নিয়ে খা।
মা মাঝখান দিয়ে সরো, রাস্তায় চলো, রাস্তায় যাই আরো দেবে কইছে,
না দেখ বুন্ডি, আমার ছোট্ট একটা পেঁপে দিছে বাইরে, আমি কয়ে কয়ে পেঁপে পারাইছি, এইরকম করলে হয় ক
চলো দেবে দেবে।
আর যদি তোকে আমি রাস্তাঘাটে বাইরেছি
না? তুই চিন্তা কর বুন্ডি, কিরকম ঝগড়া করতে ইচ্ছে করে না, এই মানুষ সহ্য করতে পারে জেঠা মানুষে।
আমার পোলাও video করে, আমার পোলাটাও video করে,
আরে আশপাশের লোক কবে নিরা টেকাই কে
না পেঁপের কথা কইছি আমি, দেখ বাচ্চা বুঝতে ছোট্ট পেঁপেটা আমার দিচ্ছে,
ভালোই হইছে, বেশি লাফাইতে নাই ওই জন্য।
আমার লাগবে না।
এসে জামাই জামাই মনে হয় এত কেকানে দেখে আবার মনে হয় পিঠে পাচ্ছে।
না লাগবে না।
আরে নাও নাও, রাগ হইও না, তোমারও দেবে আনে।
আরে রাগায় না, এই যে দেবে কইছে না,
আরে দেবে দেবে।
শয়তান না, এক নম্বর শয়তান। এই নেই কলা বল।
আমার ব্যাগটা পেয়েছে।
কয়বার শুই খাবো?
সারা বছর খাও। কই আমার পানি কই মিনতি? এই মিনু,
পরে আমার দিয়ে দিবি, হোয়াটসঅ্যাপ করবি।
কোথায়?
আমি একটা দিই।
বসে দিবি লেলাসি।
কি দেবো?
পানি।
এই যে একটা
না গুন্ডি চিন্তা করো।
আরো পানি।
সেই তো।
এই মিনু, একটা আনছিস না?
ওই যে পানি।
আর ঝগড়া লাগতেছে না, ঝগড়া জোয়া লাগতেছে না, ঝগড়া করে না।
ওহো, এইবার বুঝলি। হ্যাঁ, আমার জামাই বাড়ি আসছে, তোমাকে এত জোর। এতদিন তো উনি নাই যে আমার ভাই বাড়ি, আমার ভাই বাড়ি। হ্যাঁ, আরে এখন আমি জামাই বাড়ি নিয়ে আইছি, এখন তোমার ভাই জাগছে।
ফটো তুলতে বলে জোর আসছে। ভাই না বোন, বোনাই।
বাড়ি নিয়ে এই
এত কষ্ট করে
না বানটা লাগবে না তো।
চলো চলো।
এত ব্যাগের মধ্যে রাখতে কি হয়?
কি হয়েছে দিদি?
আমাদের টাকাটা আছে।
আরে
চার পাবে আমারও ভয় করে। হ্যাঁ, ধরতে নাই কেউ, নিজের ইচ্ছায় যাইতে হয়, যা। ওই সিটটা উঠছে না?
জায়গা আছে, ওই জায়গা দিয়া।
ভয় না।
ওই দিদারে দাও, ওই ছোট দিদা গেছে আগে। এই, ওই ছোট ওঠ।
হ্যাঁ।
আমার।
তাও এইটা শান্তি। ওরে বাবা, ওটা সাপোর্টার
হয়েছে?
আমি চার ভাঙ্গে এইরকম মোটা চার ভাঙ্গে পড়ে গেছি।
দেখো মাসি শাশুড়ি সবাই এখন চলে যাচ্ছে, রাস্তায় এগিয়ে দিতে এলাম। আর দেখো চার পার হওয়া নিয়ে কত কিছু, আমিও ফার্স্টে ফার্স্টে এরকম চার পার হতে পারতাম না, তারপরে তো একটা ধরাক্তা বানিয়ে দিয়েছে, তো এখন পারি, তাও দু তিনজন উঠলে পরে আমারও ভয় লাগে। তো সেটাই বলছিল অনেক ভয় লাগে, আগে নাকি একবার চার ভেঙে পড়ে গেছে, তার জন্য ভয়টা রয়ে গেছে। তো চলো মাসি শাশুড়িরা এখন যাবে বাড়ি, আর এই গাড়িতে করে যাবে। তো সকালবেলা এই গাড়িতে করে সবাই এসেছে। আর আজকে আমি বাড়ি যাব না, এখন বাজে 4টা নাগাদ বেজে গেছে, 4টা বাজে। তো সবাই বাড়ি চলে যাবে। তো আমাকেও বলছিল যে বাড়ি যাবে, তো যেহেতু আমার বাড়ির সামনে থেকে যাবে, তো আমি বললাম না আজকে রাতটা থেকে যে আমি ভোরবেলা চলে যাব। তো দেখো মাসিরা গাড়িতে সবকিছু রেখে দিয়ে তারপরে বললো চলো গ্রামটা পুরো ঘুরিয়ে একটু দেখাও। তো ও গাড়িটা রয়েছে পিছনে, গাড়িটা আসবে। তো মাসি শাশুড়ি সবাইদের নিয়ে একটু গ্রামটা ঘুরতে বেরোলাম। তো হেঁটে হেঁটে, তো এখনো প্রচুর রোদ রয়েছে, 4টা বেজে গেছে কিন্তু এখনো রোদ রয়েছে। তো সবাই ঘুরতে বেরোলাম।
আমি দেখি না কিছু, ক্যামেরা দিই না, খালি এমনি আন্দাজে।
দেখা যায় এখন। এখন তো আমিও কিচ্ছু দেখি না।
বাড়িতে video সব আমার দিবি।
ওরে খাওয়াই হবে কি? কি? ওই কলা কটা
না, কলা মলা আমি খাবো না।
খাইতে দেয় না, ডেলি খায় কলা।
দেখো অনেকটা দূর হেঁটে হেঁটে চলে এসেছি রাস্তা দিয়ে। তো আশেপাশ থেকে গ্রামটা দেখছিলাম, আমিও আগে সেরকম ভাবে দেখিনি, বাসে আসতাম বাসেই যেতাম, তো বেশি দূর যেতে পারিনি। তো তার মধ্যে পেছন থেকে গাড়ি চলে এসেছে, তো গাড়িতে সবাই উঠছে। আর এদেরকে যেতে যেতে প্রচুর রাত হয়ে যাবে, অনেকটা দূরই যেতে হবে, প্রায় 40 কিলোমিটার এর উপরে হবে, এতটা পথ এদের যেতে হবে। তো সবাই দেখো গাড়িতে উঠছে। তো এই গাড়িতে সবাই আবার বলবে না যে এই গাড়িতে করেই সবাই যাচ্ছে। হ্যাঁ, এই গাড়িতে যাওয়ার অন্য কারণ আছে, যেহেতু এই গাড়িটা এসেছে, যেহেতু এই লাইনে সবসময় বাস চলাচল করে না, তো এনারা এসেছে এই গাড়িতে করেই। আর এই গাড়িতে কিন্তু যাওয়ার মজাই কিন্তু আলাদা, সত্যি মজাই আলাদা। যদি সবাই মিলে যদি আনন্দ করে যাওয়া যায়, সত্যি মজা, অনেক মজা। তো দেখো সবাই মিলে এই গাড়িতে করে যাচ্ছে। আর গাড়ির ভেতরটা দেখো একটা ত্রিপল বিছিয়ে নিচ্ছে যাতে বসতে সুবিধা হয়, কারণ সবাই তো অনেকটা পথ দাঁড়িয়ে যেতে কষ্ট হবে, তার জন্য দেখো সবাই সুন্দর করে এর ভিতরে বসে যাবে। তো দেখো ভিডিওটা তোমাদের আশা করি ভালোই লাগবে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো সবাই চলে যাচ্ছে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট করে জানিও, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি আমার ভিডিওটা কেউ নতুন দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে বাই।
না, মাটির বস্তা।